সিরিয়ায় সশস্ত্র বিদ্রোহের মুখে প্রেসিডেন্ট বাশার আল আসাদ রাশিয়ায় পালিয়ে গেছেন। বিদ্রোহীদের সমর্থন দিয়ে গেছে আমেরিকা সহ পশ্চিমা বিশ্ব। একই সময়ে সতর্কও থাকতে দেখা গেছে তাদের। আসাদ সরকারকে সমর্থন করে গেছে ইরান, ইরাক, রাশিয়া এবং লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এখন প্রশ্ন হচ্ছে, সিরিয়াতে সরকার গঠন করবে কারা? দামাস্কাসের দখল নেয়া হায়াত তাহরির আল শাম বা HTS বা সংগঠনটির নেতা আবু মোহাম্মদ আল জোলানি, এদের সম্পর্কে কি জানা গেছে, এগুলো আমরা একটু জানার চেষ্টা করব। বাশার আল আসাদের টানা দুই যুগের সরকারের পতনের পরিপ্রেক্ষিতে HTS এর প্রধান জোলানিকে নিয়ে মানুষের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। আবু মোহাম্মদ আল জোলানির আসল নাম আহমেদ হুসাইন আল শারা। 1982 সালে তিনি সৌদি আরবের রিয়াদে জন্মগ্রহণ করেন। তার বাবা সেখানে পেট্রোলিয়াম প্রকৌশলী হিসেবে কাজ করতেন। 1989 সালে তার পরিবার সিরিয়ায় ফিরে যান। দামাস্কাসের অদূরে বসতি স্থাপন করে তারা। 2003 সালে সিরিয়া থেকে ইরাকে গিয়ে তিনি অর্থাৎ জোলানি আল কায়েদায় যোগ দেন। সেই বছরই ইরাকে হামলা চালায় আমেরিকা। তিনি সেখানে আমেরিকা বিরোধী প্রতিরোধ আন্দোলনে অংশ নেন। তখন থেকে তার নাম ছড়িয়ে পড়ে। 2006 সালে জোলানি আমেরিকার সেনাদের হাতে গ্রেপ্তার হন। 5 বছর আটক থাকেন। এর মধ্যে গণতন্ত্রের দাবিতে 2011 সালে সিরিয়ায় শান্তিপূর্ণ বিক্ষোভ শুরু হয়। বিক্ষোভ দমনে বাশার আল আসাদ সহিংসতার পথ বেছে নেন। এর জেরে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হয়। সেই গৃহযুদ্ধের সময় জোলানি ছাড়া পেয়ে যান। আল বাগদাদি আল জোলানিকে আল কায়েদার একটি শাখা গঠনের জন্য সিরিয়ায় পাঠানোর পর তার প্রভাব বেড়ে যায়। নতুন সংগঠনের নাম রাখা হয় নুসরা ফ্রন্ট। আমেরিকা এই সংগঠনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করে। এই আদেশ এখনো বহাল রয়েছে এবং আমেরিকা সরকার তার মাথার উপর $10 মিলিয়ন পুরস্কার ঘোষণা করেছে। প্রথম দিকের কয়েক বছর জোলানি আবু বকর আল বাগদাদির সঙ্গে কাজ করেন। বাগদাদি ছিলেন ইরাকের ইসলামিক স্টেটের প্রধান। এই সশস্ত্র গোষ্ঠী পরে আইসিল বা আইসিস নাম ধারণ করে। 2013 সালের এপ্রিল মাসে আল বাগদাদি আকস্মিকভাবে আল কায়দার সঙ্গে সম্পর্ক ছেদের ঘোষণা দেন। তবে আল কায়দার সাথে সম্পর্ক বজায় রাখেন আল জোলানি।
কয়েক বছর পর জোলানির মধ্যে পরিবর্তন আসে। তিনি আল কায়েদার মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশগুলোই বিশ্বব্যাপী খেলাফত প্রতিষ্ঠার প্রকল্প থেকে সরে আসেন। এমন কিছুর পরিবর্তে সিরিয়া সীমান্তের ভেতরে নিজের গোষ্ঠীর তৎপরতা সীমাবদ্ধ করেন জোলানি। এর মধ্য দিয়ে জোলানির সংগঠন একটি ন্যাশনালিস্ট সংগঠন হিসেবে, গ্রুপ হিসেবে সামনে চলে আসে। 2016 সালের জুলাইয়ে বাশার সরকার আলেপ্পোর নিয়ন্ত্রণ নেয়। তখন বিদ্রোহী গোষ্ঠীগুলো ইদলিবের দিকে চলে যায়। সিরিয়ার এই অঞ্চল তখনও বিদ্রোহীদের দখলে ছিল। 2016 সালে জোলানি প্রকাশ্যে আল কায়েদার সঙ্গে সম্পর্ক ছেদ করার ঘোষণা দেন। পাশাপাশি আল নুসরা বা নুসরা ফ্রন্ট ঘোষণা বিলুপ্ত ঘোষণা করেন। গঠন করেন নতুন সংগঠন জাভাত ফাতে আল শাম। 2017 সালের শুরুর দিকে আলেপ্পো থেকে হাজার হাজার যোদ্ধা ইদলিবে পালিয়ে যান। এই সময়ে বিদ্রোহীদের ছোট ছোট অনেক গোষ্ঠী ও নিজের জাভাত ফাতে আল শাম নিয়ে HTS গঠন করেন জোলানি। HTS এর ঘোষিত লক্ষ্যই ছিল বাশার আল আসাদের স্বৈরাচারী শাসন থেকে সিরিয়াকে মুক্ত করা। 2021 সালে জোলানি PBS-এ একজন আমেরিকান সাংবাদিককে প্রথম সাক্ষাৎকার দেন। একটি ব্লেজার পরা, জেল দিয়ে পেছনে চুল আঁচড়ানো HTS প্রধান বলেন, তার সংগঠন পশ্চিমা বিশ্বের জন্য কোনো হুমকি না। HTS এর অন্যান্য লক্ষ্যের মধ্যে আছে সিরিয়া থেকে ইরানের সব সশস্ত্র গোষ্ঠীকে বিতাড়িত করা, নিজেদের দেয়া ইসলামী আইনের ব্যাখ্যা অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা। আমরা এখন দেখার বিষয় হচ্ছে, লক্ষ্য রাখবো যে সিরিয়াকে কোন গোষ্ঠী, কোন সংগঠন, কোন আদর্শের সংগঠন শাসন করতে যাচ্ছে, সেটা হয়তো শিগগিরই জানতে পারবো।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।